সকাল হতে না হতেই গ্রামের বাইরে এক নির্জন জায়গায়, যেখানে পুরনো কচুরিপানার মাঠ ছিল, সেখানে এক মানুষ মাটি থেকে কিছু খুঁজছিল। তার নাম ছিল সাদমান। সে একদম অসহায় ছিল। গ্রামের প্রায় সবাই তাকে একজন নিষ্ক্রিয়, বিফল এবং কাবারি, কিছু না কিছু জিনিস সংগ্রহ করা বলে তাচ্ছিল্য করত। কেউ তাকে সাহায্য করত না, কিন্তু সাদমান কখনো বিরক্ত হয়ে কিছু বলত না। নির্লিপ্তভাবে সে সেখান থেকে চলে আসত, যেন কিছু হয়নি। তার বাড়ি ছিল একটি ছোট কুঁড়ে ঘর। সেখানে চুলা ছিল না, খাবার ছিল না এবং কথা বলার লোকও ছিল না। কয়েক বছর আগে তার স্ত্রী অনিতা তাকে ছেড়ে চলে গিয়েছিল এবং দুই সন্তানকে নিয়ে মায়েক গিয়ে বসবাস করেছিল। সেই থেকে সাদমান একা ছিল। দিন কেটে যাচ্ছিল আর সে শুধু এই নির্জন কুড়ে ঘরে একা জীবন কাটাত। আজও সাদমান বেরিয়েছিল কুৎসিত কচুরি পানার মাঠে, যেখানে আরও কিছু খুঁজে পেতে চাইছিল। সে একে একে জিনিসপত্র উল্টে ফেলছিল। হঠাৎ তার চোখ পড়ল এক অদ্ভুত জিনিসের উপর, এক শুদ্ধ ও সাদা বস্তা, যা দেখতে ছিল একদম নতুন, একদম পরিষ্কার, কোনো ময়লা বা গন্ধ ছিল না। কিন্তু সে কিভাবে সন্দেহ করল, এটি এখানে কিভাবে আসলো? সে চুপচাপ বস্তাটি নিয়ে উল্টিয়ে তাকাল। এটা কিভাবে এখানে এলো, সে মনে মনে ভাবল। পরে সে খেয়াল করল যে বস্তার মধ্যে কিছু ভারী জিনিস রয়েছে। এর মধ্যে কি হতে পারে? হয়তো কিছু কাপড় বা অন্য কোনো জিনিস। সাদমান চারপাশে তাকিয়ে দেখে নিশ্চিত হল যে কেউ তাকে দেখছে না। তখন সে বস্তাটিকে সরিয়ে নিয়ে ধোঁয়াশার মধ্যে লুকিয়ে রাখল। তারপর সে বস্তাটি খুলতে শুরু করল। বস্তাটি খুলতেই তার চোখ চমকে উঠল। বস্তার ভেতরে ছিল একাধিক প্লাস্টিক মোড়ানো গড়া। সে একটির মধ্যে হাত ঢুকিয়ে বের করল একটি গড়ি। তার চোখ আটকে গেল। একদম নতুন পাঁচশো টাকার নোটের গড়ি। সে একবারে বসে পড়ল, তার হাতের নোটগুলো একে একে স্পর্শ করতে লাগল। এটা এটা কি সত্যি? সাদমান নিজেই প্রশ্ন করল। তার হাত কাঁপছিল। কিন্তু কিছুক্ষণ পর সাদমান পুরো বিষয়টি বুঝে উঠল। তার মনে প্রশ্ন জাগল, এত টাকা কে রেখেছে এখানে? এটা কার হতে পারে? নিশ্চয়ই কোনো বড় মানুষের টাকা, কোনো নেতা বা সন্ত্রাসীর। সাদমান টাকার গুড়ির দিকে তাকিয়ে ভাবতে লাগল, যদি এরা এসে খোঁজে পায় তবে কি হবে? এক ধরনের ভয় তার শরীরের মধ্যে ছড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর সে ঠিক করল যে পুরো বিষয়টি সেভাবেই রাখা উচিত। সে বস্তাটি আবারও মুছিয়ে খুলে পিঠে ঝুলিয়ে নিজের কুড়ে ঘরে ফিরে গেল। তবে তার মনে ভয় ছিল, ভেতরে কিছুটা ভয় অনুভব করছিল, কারণ এত টাকা সাধারণ মানুষ কখনো ফেলে দিয়ে চলে যায় না। সেই টাকাগুলোর পেছনে কোনো গল্প থাকতে পারে, হয়তো এটি কোনো অপরাধমূলক কাজের সঙ্গেও সম্পর্কিত হতে পারে। সাদমান বাড়িতে ফিরেই দরজা বন্ধ করে দিল। বস্তাটি এক কোণে রাখল, যেন বাইরে থেকে কেউ দেখতে না পায়। তার মন চলছে দোলাচলে। সে টাকার গড়ি গুনছিল, একটার পর একটা গড়ি তার চোখে এখন চকচক করছিল।
কিন্তু কিছুক্ষণ পর সে নিজেকে শান্ত করার চেষ্টা করল। এক সময় সে নিজের চিন্তা সরিয়ে ফেলে অন্য একটি বিষয় ভাবতে লাগল, এত টাকা সে ব্যবহার করবে কিভাবে? রাতে সাদমান নিজে থেকেই শান্তির খোঁজে ঘুমানোর চেষ্টা করল, কিন্তু তার মাথায় নানা ধরনের চিন্তা আসছিল। তার মনে ছিল সাফল্য আর ভয় পাশাপাশি। যদি পুলিশ আসলো, এটা কোথা থেকে এসেছে? তার চিন্তা আরও গভীর হয়ে যাচ্ছিল। পরের দিন সাদমান সিদ্ধান্ত নিয়েছিল, সে শুধুমাত্র এক গড়ি টাকার মধ্যে থেকে কিছু টাকা ব্যবহার করবে, বিশেষ করে স্বাস্থ্য চিকিৎসার জন্য। কিছু টাকা খরচ করতেই হবে, অন্যথায় তার শরীর আরও খারাপ হতে থাকবে। এই সিদ্ধান্তে এসে সে ডাক্তারের কাছে গেল। প্রথমবারের মতো ডাক্তার তাকে সৎভাবে বসালো এবং তার চিকিৎসা শুরু করল। সাদমান মনে মনে ভেবেছিল, এটা তার জীবনের প্রথম সঠিক সিদ্ধান্ত, যেখানে সে নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে পারবে। সেদিন সাদমান হাসল এই প্রথমবার। তার মুখে হাসি ছিল কিছুটা তৃপ্তি আর স্বস্তির। কিন্তু এরপর সাদমান জানত, এই টাকার সাথে তার সম্পর্ক শুধু শরীরের চিকিৎসার সীমা ছাড়িয়ে যাবে না, বরং এই টাকা তাকে অনেক বড় সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে, এমনকি সমাজের দৃষ্টিতে অনেক বড় পরিবর্তনও আনতে পারে। তারপর একসময় সাদমান তার কুঁড়ে ঘরের সংস্কার শুরু করল। জানালা এবং দরজা মেরামত করা হলো, চালের ওপরে নতুন টিন চড়ানো হলো। গ্রামের লোকেরা অবাক হয়ে দেখল, সাদমান কিভাবে এত দ্রুত পরিবর্তিত হয়ে গেল। এক মাসের মধ্যে তার জীবন বদলে গেল। কুড়েঘর পরিবর্তন হয়ে গেল একটা সুরক্ষিত বাসা। সাদমান এখন তার জীবনকে একটা নতুন দৃষ্টিভঙ্গির থেকে দেখতে শুরু করল। সে জানত এত টাকা একদিন শেষ হতে পারে, কিন্তু সঠিক পথে চলতে পারলে জীবন অনেক ভালো হতে পারে। তারপর সে শুরু করল একটি দোকান। এভাবে সাদমান একদিন এক নতুন জীবনে প্রবেশ করল, যেখানে টাকা শুধু তার জন্য ছিল না, বরং সে চাইল তার সাথে অন্যদের ভাগ্যও পরিবর্তিত হোক। সাদমান তার নতুন জীবন শুরু করেছিল, কিন্তু সে জানত একদিন না একদিন তার সামনে বড় পরীক্ষা আসবে। আজ সে তার কুঁড়ে ঘর থেকে বের হয়ে দোকানে এসে বসে নিজের ব্যবসা চালাচ্ছিল। তার চোখে আর সেই পুরনো একাকিত্ব ছিল না। তার হাসিতে আজ আর কোনো দুঃখের ছায়া নেই। কিন্তু ভেতরে এক অদৃশ্য ভয় ছিল, যা তাকে এক মুহূর্তের জন্যেও শান্তিতে থাকতে দিত না। সাদমান একদিন দোকানে বসেছিল, যখন তার মোবাইলে একটি কল এলো। কলটা ছিল তার পুরনো বন্ধু আলাউদ্দিনের। হ্যালো সাদমান, কেমন আছো? আমি তোর সঙ্গে কথা বলতে চাচ্ছিলাম। সাদমান একটু দ্বিধা নিয়ে ফোনে উত্তর দিল, আলাউদ্দিন, কি ব্যাপার, কি দরকার ছিল? আলাউদ্দিন বলল, আরে কিছু নয়, শুধু তোর খবর নিতে চাচ্ছিলাম। শুনলাম তুই এখন দোকান খুলেছিস, ভালো কাজ করছিস, তোর পরিবর্তনটা খুব ভালো লাগছে। সাদমান কিছুটা অবাক হয়ে বলল, হ্যাঁ, ঠিকই বলেছিস, কিছুটা ভালো আছি, তবে পুরনো জীবন থেকে একটু দূরে এসেছি।
আর তুই কোথায় আছিস? আরে, আমি তো শহরে আছি। তোকে মনে পড়ে আমাদের পুরনো দিনগুলো আর সেই স্বপ্নগুলো? সাদমান কিছু সময় চুপচাপ থাকল। তার মনে পড়ল, বহু বছর আগে আলাউদ্দিন ও সে একসাথে অনেক স্বপ্ন দেখেছিল, কিন্তু বাস্তবতার কাছে হেরে গিয়ে সেই স্বপ্নগুলো শুধুই অঙ্গীকারে পরিণত হয়েছিল। এখন যখন সে নিজে নিজের জীবনে কিছু বদল আনতে পেরেছে, তখন আলাউদ্দিনের কথাগুলো তাকে আবার ভাবাতে লাগল। তুই কি কখনো ভাবিস সাদমান, যে আমরা কখনো বড় কিছু হতে পারব? আলাউদ্দিনের প্রশ্নের মধ্যে সেই পুরনো দিনের স্মৃতি ফিরতে শুরু করেছিল। সাদমান কিছুটা হতাশ হয়ে বলল, বড় কিছু? আমি তো শুধু চাইছিলাম জীবনে একটু শান্তি পাই, খেতে পড়তে পারি, নিজের জন্য কিছু করতে পারি, কিন্তু ওই টাকার জন্য সব বদলে গেছে। আলাউদ্দিন চুপচাপ থাকল। তারপর বলল, তুই ভাবিস সাদমান, টাকাই কি সব? দুনিয়া তো অনেক কিছু নিয়ে আসে। তুই যেটা পেয়েছিস সেটা কখনো না কখনো সবার সামনে আসবে। তোর মধ্যে একটা বড় সিক্রেট আছে। তবে তুই জানিস, জীবনে খোলামেলা থাকা জরুরি। এই কথাগুলো সাদমানের মনে যেন আগুনের মতো জ্বলে উঠল। তুই ঠিক বলেছিস, সাদমান আস্তে করে বলল। আমি জানি এই টাকা আমার ভাগ্য পরিবর্তন করেছে, কিন্তু কোথাও না কোথাও কিছু একটা অসম্পূর্ণ থাকে। আলাউদ্দিন আবার বলল, আর একটা কথা বলি সাদমান, তুই একটা ব্যবসা শুরু করেছিস, তবে তোর যদি সৎ পথে চলতে চাস, তোকে সব সময় সতর্ক থাকতে হবে। মানুষের চোখে তুই শুধু একটা কাবাড়ি ছিলি, কিন্তু এখন তুই একজন ব্যবসায়ী। মনে রাখিস, কেউ তোর মনের ভিতরের ভয়গুলো জানবে না, কিন্তু তুই জানিস সে ভয় একদিন তোর কাছে আসবে। ফোন রাখার পর সাদমান কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে রইল। আলাউদ্দিনের কথাগুলো তার মনে গেঁথে গেল। সেদিনের পর সাদমান নিজেকে আরও বেশি সংকুচিত মনে করতে লাগল। সে জানত টাকা তাকে আরও সফল করবে, কিন্তু এই সাফল্য তার মনে শঙ্কা আর হতাশা বাড়াচ্ছিল। সে অবশেষে মনস্থির করল, নিজের জীবনের এই নতুন অংশটি সঠিক পথে নিয়ে যাবে, অন্যথায় তার অর্জিত সব কিছু হয়তো একদিন হারিয়ে যাবে। দীর্ঘদিন ধরে সাদমান তার দোকান চালিয়ে আসছিল এবং ধীরে ধীরে গ্রামে তার নাম ছড়িয়ে পড়েছিল। সে এখন আর কেবল কাবাড়ি বা নিক্কাম্মা হিসাবে পরিচিত ছিল না। গ্রামের মানুষ তাকে সাদমান মিয়া বলে সম্বোধন করতে শুরু করেছে। তার দোকান ছোট হলেও তার সৎ ব্যবসা ও কঠোর পরিশ্রমের ফলেই এটি জনপ্রিয় হয়ে উঠেছিল। কিছুদিন পর সাদমান তার ব্যবসাকে আরও বড় করার পরিকল্পনা করল। গ্রামের প্রধান সড়কে সাদমান একটি বড় দোকান খুলল এবং সেখানে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করতে শুরু করল। চাল, আটা, তেল, মশলা, ভেজালমুক্ত খাদ্যদ্রব্য। সাদমান নিজের কাজে পরিশ্রমী ছিল এবং সে জানত মানুষের কাছে আস্থা অর্জন করতে হলে তাদের ভরসা জেতা প্রয়োজন।
বাজারে সাদমানের নতুন দোকানটি এক ধরনের বিপ্লব সৃষ্টি করেছিল। গ্রামের অন্য ব্যবসায়ীরা মনে করেছিল এই নতুন ব্যবসা অল্পদিনে বন্ধ হয়ে যাবে, কিন্তু সাদমান তাদের চোখের সামনে প্রমাণ করল যে সৎ পথে চললে সব কিছু সম্ভব। একদিন সাদমান দোকানে বসেছিল, যখন এক পকেটমার তার দোকানে এসে কিছু পণ্য চুরি করার চেষ্টা করেছিল। সাদমান সেটা দেখতে পেয়ে তৎক্ষণাৎ পুলিশ ডাকল। পুলিশ এসে ওই চোরকে ধরে নিয়ে গেল। কিন্তু সাদমানের মধ্যে তখন এক নতুন অনুভূতি জন্ম নিল। সে বুঝতে পারল তার ব্যবসার জন্যে আরও একটি বড় দায়িত্ব এসেছে, সেটা হল সমাজের কাছে সৎ ব্যবসায়ী হিসাবে প্রতিষ্ঠিত হওয়া। গ্রামের লোকেরা প্রথমে অবাক হয়ে তাকে দেখত, কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারল যে সাদমান কোনো সাধারণ মানুষ নয়। সে এখন গ্রামের মানুষকে সাহায্য করতে, তাদের স্বার্থ রক্ষার জন্যে কাজ করছে। এখন সাদমান তার জীবনে আর্থিক সাফল্য অর্জন করেছিল, তবে এই সাফল্য তার ভিতরকার যুদ্ধকে আরও তীব্র করে তুলেছিল। সেদিন যখন সে দোকানে বসেছিল, তখন তার মোবাইলে আবার ফোন এলো। ফোনটা ছিল তার স্ত্রীর, অনিতার। অনিতা বলল, সাদমান, আমরা বাড়ি ফিরতে চাই। আমাদের দুঃখ ছিল, কিন্তু এখন আমরা বুঝতে পারছি তুমি কেমন মানুষ। সাদমান কিছু সময় চুপচাপ ছিল। তার মনে অনেক কিছু চলছিল। একদিকে তার স্ত্রী এবং সন্তানেরা ফিরতে চাইছিল, কিন্তু অন্যদিকে সে জানত তারা কি আসলেই তাকে ভালোবাসে, নাকি সাফল্য দেখে ফিরে এসেছে। সাদমানের মন নানান দ্বন্দ্বে ভরা ছিল। সাদমান তার দোকানে বসেছিল, কিন্তু তার মন শান্ত ছিল না। তার ভেতরে এক অদ্ভুত দোলাচল চলছিল। একদিকে ছিল তার স্ত্রী অনিতা এবং সন্তানদের ফিরে আসার বিষয়টি, কিন্তু অন্যদিকে তার মনে প্রশ্ন ছিল, এই ফিরে আসা কি সত্যিই তাদের ভালোবাসার ফল, না তা শুধুমাত্র তার নতুন সাফল্যের কারণে? যখন অনিতা তাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন তার জীবনে কিছুই ছিল না। সে ছিল এক নিঃস্ব অসহায় মানুষ, যাকে সমাজ তাচ্ছিল্য করত। ঘরে খাবার ছিল না, কাজ ছিল না, আর তার পরিবার তাকে ছেড়ে চলে গিয়েছিল। সেই কঠিন দিনগুলোর কথা ভাবলে সাদমানের মন ভরে যায় অভিমান আর কষ্টে। কিন্তু আজ যখন তার জীবন বদলেছে, তখন তার কাছে আবার প্রশ্ন উঠছে, তারা কি সত্যিই তাকে ভালোবাসে, নাকি এখন তার অর্থ আর সাফল্য দেখে ফিরে এসেছে? ফোনের অপর প্রান্ত থেকে অনিতার কণ্ঠ ভেসে এল, সাদমান, আমরা সবাই তোমাকে খুব মিস করেছি। অনেকদিন পরে তোমার সঙ্গে কথা বলছি, কিন্তু আমি জানি আমি যা করেছি তা ঠিক ছিল না, কিন্তু এখন আমি বুঝতে পারছি ভুল করেছি। তুমি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাদমান কিছুক্ষণ চুপচাপ ছিল। তার হৃদয়ে নানা ধরনের প্রশ্ন ঘুরছিল।
একদিকে ছিল তার পুরনো কষ্ট, অন্যদিকে তার মনে হতো কি আসলেই তার স্ত্রী ফিরে আসছে, বা তারা কেবল তার অর্থ দেখে ফিরে এসেছে। তার ভেতরে এক ধরনের হতাশা এবং শঙ্কা ছিল। কিন্তু কিছু সময় পর সে ফোনে উত্তর দিল, তুমি কি সত্যি বুঝেছ অনিতা? যখন আমি একা ছিলাম তখন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে। তখন কিভাবে আমি বাঁচতাম, আমার কিছুই ছিল না। আর এখন যখন আমার জীবন বদলেছে তখন তুমি ফিরে আসছ কেন? অনিতা কিছুক্ষণ চুপ থাকল, তারপর ধীরে বলল, হ্যাঁ, আমরা ভুল করেছি সাদমান। আমরা যা করেছি তা ঠিক ছিল না, তবে এখন আমরা বুঝতে পারছি, আমরা পশ্চাচ্ছি। আমরা তোমার সঙ্গে থাকতে চাই। এই কথাগুলো শুনে সাদমান কিছুক্ষণ চুপচাপ ছিল। তার হৃদয় একদিকে ছিল ক্রোধ, অন্যদিকে ছিল এক ধরনের পুরনো কষ্ট। তুমি কি মনে করো যে এখন আমি সফল, তখন তুমি ফিরে আসলে সেটা ভালোবাসা? আমি যখন কিছু ছিল না তখন তুমি আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, এখন যখন আমি কিছু পেয়ে গেছি তখন তুমি ফিরে আসছ, এটা কি আসল ভালোবাসা? অনিতার কণ্ঠে কাঁপন ছিল। সাদমান, আমরা জানি আমরা যা করেছি তা ঠিক ছিল না, আর আমাদের তা নিয়ে দুঃখ আছে, কিন্তু এখন আমরা সত্যিই পশ্চাচ্ছি, আমরা তোমার সঙ্গে থাকতে চাই। এই কথাগুলো শুনে সাদমান কিছুক্ষণ চুপ থাকল। তার মনে হচ্ছিল সেই দিনগুলো যখন অনিতা তাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই স্মৃতিগুলো এখনও তার মনে তাজা ছিল। কখনো কি ভাবতে অনিতা যে তুমি আমাকে একা রেখে চলে গিয়েছিলে যখন আমি কিছুই ছিলাম না, আর এখন যখন আমার জীবন বদলেছে তখন তুমি ফিরে আসছ? অনিতা ধীরে ধীরে বলল, সাদমান, আমরা জানতাম না, কিন্তু এখন আমরা সত্যি বুঝতে পারছি। আমরা তোমার জন্য সত্যি আফসোস করছি। আমরা তোমার পাশে থাকতে চাই। সাদমান এক দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে রইল। তার মনে প্রশ্নটা বারবার ঘুরছিল, এটা কি সত্যি ভালোবাসা, না শুধুমাত্র তার সাফল্যের কারণে তাদের ফিরে আসা? সাদমান জানত তার জীবনে এখন যা কিছু বদলেছে তা সবই তার কঠোর পরিশ্রম আর সাহসের ফল। কিন্তু অন্যদিকে তার মন আরও বড় প্রশ্নের দিকে চলে যাচ্ছিল, আমি কি তাদের মাফ করতে পারব? তারা কি আসলেই ফিরে এসেছে ভালোবাসা থেকে, না শুধুমাত্র আমার নতুন অবস্থান দেখে? দীর্ঘ সময় ধরে সাদমান তার ব্যবসা চালিয়ে যাচ্ছিল এবং ধীরে ধীরে গ্রামে তার নাম ছড়িয়ে পড়ছিল। একসময় সে কেবল কাবাড়ি হিসেবে পরিচিত ছিল, কিন্তু এখন মানুষ তাকে সাদমান মিয়া বলে সম্মান দিতে শুরু করেছে। তার ব্যবসা বাড়ছিল, তার দোকান ছিল গ্রামের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। সাদমানের মধ্যে কোনো অহংকার ছিল না, বরং সে সবার প্রতি সততা এবং ভালোবাসা দেখিয়ে ব্যবসা চালিয়ে যাচ্ছিল। কিন্তু সে জানত এর পিছনে কোনো সহজ পথ ছিল না। তার পরিশ্রম এবং সততা তাকে এই পর্যায়ে পৌঁছাতে সাহায্য করেছিল।
গ্রামের কিছু লোক মনে করেছিল সাদমানের সাফল্য একদিন হারিয়ে যাবে, কিন্তু সাদমান তাদের ভুল প্রমাণ করে দিল। তার দোকান এখন শুধুমাত্র একটি ছোট ব্যবসা ছিল না, বরং এটি ছিল একটি বড় প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। মানুষ আসতে শুরু করেছে, তার ব্যবসা সফল হচ্ছে। কিন্তু সাদমান জানত, এই সাফল্য তার ভেতরের মনস্তাত্ত্বিক যুদ্ধের সমাধান নয়। সাফল্য এবং অর্থ তার জীবনকে বদলেছে, কিন্তু তার ভেতরে যে শূন্যতা ছিল তা কখনও পূর্ণ হবে না। কিছুদিন পর সাদমান একটি বড় সিদ্ধান্ত নিল। সে গ্রামে একটি স্কুল খুলবে, যেখানে গরিব ছেলেমেয়েরা বিনামূল্যে শিক্ষা পাবে। সাদমান জানত, সমাজে পরিবর্তন আনতে হলে শিক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। সে তার ব্যবসা থেকে কিছু টাকা ওই স্কুলের জন্য রেখেছিল। গ্রামবাসীরা প্রথমে এই উদ্যোগে সন্দেহ করেছিল, কিন্তু যখন স্কুলটি প্রতিষ্ঠিত হল, তারা বুঝতে পারল যে সাদমান সত্যিই পরিবর্তনের এক নতুন পথ তৈরি করেছে। এটা ছিল সাদমানের জীবনের আরেকটা বড় পরিবর্তন। এখন সে কেবল একজন ব্যবসায়ী ছিল না, সে তার সমাজের জন্য কিছু করছিল। স্কুলের প্রতিষ্ঠা এবং শিশুদের জন্য বিনামূল্যে শিক্ষা দেওয়ার উদ্যোগ গ্রামবাসীদের কাছে তাকে আরও সম্মানিত করে তুলেছিল। তার হৃদয়ে এক ধরনের শান্তি ছিল, কারণ সে জানত যে তার অর্জিত অর্থ এখন শুধুমাত্র নিজের জন্য নয়, বরং গ্রামের গরিব ছেলেমেয়েদের জন্য কাজে লাগবে। এখন সাদমানের জীবনে নতুন সম্পর্কের সূচনা হয়েছিল। গ্রামে এক সুন্দরী তরুণী শালনী আসতে শুরু করেছিল। শালনী সাদমানের দোকানে আসত আর তাদের মধ্যে একটা স্বাভাবিক সম্পর্ক গড়ে উঠেছিল। শালনী জানত সাদমানের অতীতের কথা, কিন্তু সে কখনো সাদমানকে তার অতীত পরিস্থিতির জন্য বিচার করেনি। শালনীর সহানুভূতি এবং ভালোবাসা সাদমানকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সুযোগ দিল। একদিন শালনী সাদমানকে বলল, তুমি অনেক পরিশ্রমী সাদমান, তোমার মধ্যে এমন কিছু আছে যা অন্যদের থেকে আলাদা। শালনী সাদমানকে তার মনের গভীরতার দিকে আকর্ষণ করেছিল। সাদমান বুঝতে পারল যে তার জীবনে এমন একজন মানুষ এসেছে যে তাকে তার পুরনো জীবন এবং পরিশ্রমের গুরুত্ব বুঝতে সাহায্য করছে। এই সম্পর্কটি সাদমানের জীবনে এক নতুন আলো এনে দিল। তার বিশ্বাস ছিল, অর্থ দিয়ে জীবন বদলানো যায়, কিন্তু মানুষের ভালোবাসা এবং সহানুভূতি তাকে তার জীবনে সত্যিকারের শান্তি এনে দিতে পারে। সাদমানের জীবনে এখন এক অনন্য মুহূর্ত এসেছিল। সে যেখানে দাঁড়িয়েছিল তা ছিল তার জীবনের এক নতুন দিক। তার ব্যবসা, সম্পর্ক এবং সমাজে তার অবস্থান সবকিছুই নতুনভাবে গড়ে উঠেছিল। তবে এরপরও তার ভেতরে কিছুটা অস্থিরতা ছিল, এক ধরনের শূন্যতা যা সে কখনোই পূর্ণ করতে পারছিল না। সে জানত জীবনে অনেক কিছুই পরিবর্তিত হয়েছে, কিন্তু তার ভেতরে যে কিছু জিনিস অব্যক্ত থেকে গেছে তা তাকে একসময় আছড়ে পড়তে হবে। তবে সাদমান জানত এসব শূন্যতা আর দ্বন্দ্বগুলিকে অতিক্রম করতে হবে। তার জীবন এখন সৎপথে চলার, মানুষের উপকারে আসার এবং নিজের অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার।
সে সিদ্ধান্ত নিয়েছিল যে এই জগতে সে একটি নতুন দৃষ্টিকোণ নিয়ে চলবে, মানুষের জন্য, সমাজের জন্য এবং তার নিজের জন্য। একদিন সাদমান দোকানে বসে তার ব্যবসার হিসেব মেলাচ্ছিল, যখন তার কাছে একটি ফোন এলো। ফোনের ওপাশে ছিল তার পুরনো বন্ধু আলাউদ্দিন। হ্যালো সাদমান, কেমন আছিস? আলাউদ্দিনের কণ্ঠে এক ধরনের উচ্ছ্বাস ছিল। হ্যালো আলাউদ্দিন, ভালো আছি, তুই কেমন আছিস? সাদমান কিছুটা অবাক হয়ে উত্তর দিল, দেখ, আমি তোর সঙ্গে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করতে চাই। আমি জানি তুই এখন অনেক বদলেছিস, তোর দোকান, ব্যবসা সবকিছুই তো ভালো চলছে, কিন্তু তোর যাত্রা এখানেই শেষ হবে না, বুঝলি? সাদমান কিছুক্ষণ চুপচাপ থাকল। তার মনে নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। কি বলতে চাস তুই? সাদমান একটু কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল। আলাউদ্দিন বলল, তুই যদি সত্যিই বড় কিছু করতে চাস, তোর কাছে এখন অনেক সুযোগ আছে। তুই তো জানিস আমি শহরে আছি। আমার সঙ্গে যদি তুই যোগ দিস, তাহলে আমরা একসঙ্গে অনেক বড় কাজ করতে পারি। তুই তো এখন অনেক প্রতিষ্ঠিত, একটা বড় ব্যবসা করার জন্য পুরো প্রস্তুত। তোর জন্য এখন অনেক নতুন পথ খুলে গেছে। এটা শুনে সাদমান একটু ভেবে বলল, আমি জানি আলাউদ্দিন, কিন্তু আমার জীবনের মূল্যবোধ এখন অন্যরকম। আমার ব্যবসা যখন ছোট ছিল তখন আমি নিজে একে একে সবকিছু তৈরি করেছি, আর এখন আমার কাজ শুধু নিজেকে প্রতিষ্ঠিত করা নয়, বরং আমার সমাজের জন্য কিছু করা। আমি ভাবছি আমি হয়তো কিছু বড় উদ্যোগ নেব। আলাউদ্দিন একটু হেসে বলল, তুই তো অনেক বদলেছিস সাদমান, কিন্তু তোর কথাই ঠিক আছে। জীবন শুধু টাকা কামানোর জন্য নয়, মানুষের জন্য কিছু করতে হলে তুই যা করেছিস তা প্রশংসনীয়। তবে মনে রেখো, বড় উদ্যোগের জন্য বড় সিদ্ধান্তও নিতে হয়। সাদমান এবার সিদ্ধান্ত নিল, আলাউদ্দিনের প্রস্তাব তাকে কোনোভাবে আকর্ষণ করছে না, তার নিজের পথেই চলতে হবে। সে জানত যে উদ্যোগ সে নিতে চায় তা শুধুমাত্র নিজের জন্য নয়, বরং তার পুরো গ্রামের জন্য হতে হবে। সাদমান তার নতুন উদ্যোগ নিয়ে ভাবতে শুরু করেছিল। এখন সে শুধু নিজের ব্যবসা বাড়াচ্ছিল না, বরং তার গ্রামেও শিক্ষার সুযোগ তৈরি করতে চাইছিল। স্কুলটি চালানোর পর সাদমান তার পরিকল্পনা আরও বড়ভাবে দেখতে শুরু করেছিল। সে সিদ্ধান্ত নিয়েছিল গ্রামে একটি হাসপাতালও তৈরি করবে, যেখানে দরিদ্র মানুষরা বিনামূল্যে চিকিৎসা পাবে। সাদমান জানত এর জন্য অনেক পুঁজির প্রয়োজন, কিন্তু তার মনের দৃঢ়তা ছিল যে এই উদ্যোগের জন্য যে টাকা পাবে তা শুধুমাত্র নিজের উন্নতি নয়, বরং সমাজের উন্নতির জন্য কাজে লাগবে।
দিনের পর দিন সাদমান তার ব্যবসা চালিয়ে যাচ্ছিল। একদিন সকালে সে তার নতুন পরিকল্পনাগুলি নিয়ে বসেছিল, যখন সালোনি তার কাছে আসল। সালোনি তাকে দেখে হাসল, তুমি কেমন আছো সাদমান? সাদমান একটু হাসল, ভালো আছে সালোনি, কিন্তু কিছু পরিকল্পনা করছি, ভাবছি গ্রামে একটি হাসপাতাল খোলার ব্যাপারে। সালোনি অবাক হয়ে বলল, এটা তো সত্যি দারুণ কাজ হবে। তুমিই তো আমাদের জীবনে পরিবর্তন এনেছ। এখন তুমি এই উদ্যোগ নিয়ে আমাদের গ্রামের আরও অনেক মানুষের জীবন বদলে দিতে পারো। সাদমান সালোনির কথা শুনে এক ধরনের শক্তি অনুভব করল। সে জানত, সাফল্য এখন শুধুমাত্র তার নিজের জন্য নয়, বরং তার সমাজের জন্যও হতে হবে। সালোনি তাকে অনুপ্রাণিত করল যে তার উদ্যোগটি শুধু তার আত্মবিশ্বাসের বিষয় নয়, এটি তার সমাজের প্রতি দায়বদ্ধতার চিহ্ন। কিছু মাস পর সাদমান তার নতুন প্রকল্পে হাত দিল। প্রথমে সে এলাকার জন্য একটি হাসপাতালের জন্য জমি কিনল। এরপর দরকার ছিল হাসপাতালের জন্য উপযুক্ত ডাক্তার, নার্স এবং অন্যান্য কর্মী। সে চেষ্টা করল এমন লোকদের নির্বাচন করতে যারা শুধু টাকা কামানোর জন্য নয়, বরং সেবামূলক কাজ করতে আগ্রহী। সাদমান জানত, একটি সৎ এবং মানবিক উদ্যোগই তার সাফল্যের মূলে থাকতে হবে। হাসপাতালটি প্রস্তুত হতে শুরু করল এবং গ্রামবাসীও তা নিয়ে আগ্রহী হয়ে উঠল। সাদমানের উদ্যোগে শুধু গ্রামের সাধারণ মানুষ নয়, শহর থেকে আসা কিছু ডাক্তারও নিজেদের সেবা দিতে আগ্রহী হলেন। তারা জানতেন সাদমান তাদের কাছে একটি সৎ, মানবিক উদ্যোগের পরিবেশ তৈরি করবে। এই পুরো প্রক্রিয়া চলাকালীন সাদমান প্রতিদিন বিকেলে হাসপাতাল নির্মাণের কাজ দেখতে যেত, আর সালোনি সেখানে তার পাশে থাকত। সালোনি তার প্রতিটি উদ্যোগে সাহায্য করেছিল। হাসপাতালটি চালু হওয়ার পর সাদমান খুবই গর্বিত ছিল, কারণ সে জানত এটা তার জীবনের সবচেয়ে বড় সাফল্য। একদিন যখন হাসপাতালটি পুরোপুরি চালু হয়ে গেল, তখন গ্রামে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। গ্রামবাসী সাদমানের সম্মানে একটি বিশাল উৎসব আয়োজন করেছিল। সবাই তার কাজের প্রশংসা করছিল, কিন্তু সাদমান জানত এর পিছনে রয়েছে কঠোর পরিশ্রম, সততা এবং মানবিক দৃষ্টিভঙ্গি। সাদমান বলল, আমি কোনো বড় মানুষ নই, আমি কেবল একজন সাধারণ মানুষ যিনি তার সমাজের জন্য কিছু করতে চেয়েছেন। এটা আমার একার কাজ নয়, আপনাদের সবার সাহায্য এবং ভালোবাসার ফলে আজ আমরা এখানে পৌঁছতে পেরেছি। গ্রামের মানুষ তাকে সাদমান মিয়া বলে সম্মান দিতে শুরু করেছিল। তার জীবন ছিল এক কঠিন সংগ্রামের পরে আসা সাফল্য, যা কেবল তার জন্য নয়, তার পুরো গ্রামের জন্য ছিল। সাদমান এখন সম্পূর্ণ বদলে গেছে। তার ব্যবসা, হাসপাতাল এবং স্কুলের কাছ থেকে সে যা শিখেছিল তাই ছিল আসল সাফল্য। তার অর্থ আর পদমর্যাদা তাকে কখনো বিভ্রান্ত করেনি। সে জানত তার জীবনকে বদলানো, সমাজের জন্য কাজ করা এবং মানুষের কল্যাণে কিছু করা, এটাই ছিল তার আসল উদ্দেশ্য।
তার জীবন এক যাত্রার গল্প হয়ে উঠেছিল, যেখানে সংগ্রাম, ব্যর্থতা, সাফল্য এবং আনন্দের মিশ্রণ ছিল। কিন্তু সাদমান জানত, জীবনের আসল শান্তি টাকা বা সাফল্যের মধ্যেই নয়, বরং মানবিক সম্পর্ক এবং সমাজের প্রতি দায়বদ্ধতার মধ্যেই নিহিত। ধন্যবাদ বাস্তব ঘটনা চ্যানেল দেখার জন্য। আপনি যদি সত্যিকারের ঘটনা, রোমাঞ্চকর গল্প এবং জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে ভালোবাসেন, তাহলে বাস্তব ঘটনা চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি চাপুন, যাতে প্রতিটি নতুন গল্পের সাথে আপনি প্রথমেই যুক্ত হতে পারেন। কমেন্টে আমাদের জানান কোন গল্পটি আপনার সবচেয়ে বেশি মুগ্ধ করেছে বা কোন গল্প আপনি পরবর্তী ভিডিওতে দেখতে চান। আমরা আপনার মতামতকে খুব গুরুত্ব দিই। প্রতিটি গল্পের মধ্যে লুকিয়ে আছে সত্যিকারের ঘটনা, শিক্ষণীয় শিক্ষা এবং মানব জীবনের বাস্তব দিক। তাই আমরা চাই আপনি শুধু দেখবেন না, অনুভব করবেন বাস্তব ঘটনা, যেখানে প্রতিটি গল্পই সত্য এবং প্রতিটি সত্যই শিক্ষণীয়।